পুরাই আগুন।
যাক, আগুন কালেকশন নিয়ে হাজির হয়েছে আমাদের শাহিন ভাই। দেখেন একদম কোয়ালিটি সব বলতে সব খাসি পাঠা পাঠি নিয়ে। কত পিস দেখাবেন ভাই আজকে?
আজকে ইন টোটাল বাচ্চা দেখাবো দশ পিস, দশ পিস বাচ্চা, একদম হাই কোয়ালিটির, যার উপরে বাচ্চা হয় না ভাই, এত হাই কোয়ালিটিতে বাচ্চা ধরেছি দেখেন।
এত হাই কোয়ালিটি। জি জি, দেখেন খুবই সুন্দর বাচ্চা, দেখার মতো বাচ্চা। আরও আছে বাচ্চা, পরপর আমরা দেখিয়ে দিব। কালো কালারের বাচ্চা আছে, প্রিন্টের বাচ্চা আছে, খাসি পাঠা পাঠি মিলিয়ে নাকি ভাই?
হ্যাঁ ভাই, একদম হাই ফ্যাসিলিটির বাচ্চা। ঈদ উপলক্ষে আমার কালেকশনগুলো একদম একবারে হাই, একবারে হাই কালেকশন।
হাই কালেকশন। জি আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আমি ছোট শাহিন।
ছোট শাহিন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার।
আট থেকে নয় কিলোমিটার।
আচ্ছা, এ হ্যাঁ বলেন।
আর আজকে মনে হয় ব্যতিক্রম এক জোড়া বাচ্চা ধরেছি ভাই।
ব্যতিক্রম।
হ্যাঁ, একটা হচ্ছে পাঠার বাচ্চা বিটল, আর একটা হচ্ছে রাজস্থানী তোতাপুরি খাসির বাচ্চা।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দুইটা ব্যতিক্রম বাচ্চা,
যাক, আমরা সিনেমা সুরে বলতে পারি তুফান কালেকশন আজকে।
তুফান কালেকশন একবারে পাওয়া যায় না রে ভাই।
টাইটেল করে দেবো আজকে। জি জি
এগুলা বাচ্চা দেখা যাচ্ছে যে মাসে একটা, দুই মাসে একটা, এই এই ফ্যাসিলিটির বাচ্চাগুলো দেখেন না কে, এর চেয়ে ভালো কিছু আর সম্ভব না, সম্ভব না।
জি, হুম হুম হুম, এই ফ্যাসিলিটি বাচ্চাগুলো। জি দেখেন, এই যে তোতাপুরি বাচ্চা, তোতাপুরি খাসি যারা চেয়েছিলেন এইরকম খাসি হবে ভাই। এর থেকে যে আরো পাঞ্চ নিতে চান ওগুলো পাঠা হয়। হ্যাঁ, এই এই পাঞ্চেগুলো খাসি করে। আর এই যে এটা ভাই কি জাতের?
এটা হচ্ছে বিটল তোতা, হচ্ছে যে বিটল হচ্ছে পাঠার বাচ্চা ভাই।
বিটল পাঠা বাচ্চা।
হ্যাঁ
এই এটা তো আপনার দুইটা ছিল, কিন্তু একটা পাইছেন আপনি।
হ্যাঁ, একটা পাশে মেয়ে বাচ্চাটা আমি সংগ্রহ করতে পারিনি, অনেক কেসাল ভাই এই বাচ্চা নিয়ে।
কেসাল। জি জি
তো এই বাচ্চাটা এখন যে অবস্থানে আছে বাচ্চাটা, এই বাচ্চাটা কিন্তু কেউ যদি ইচ্ছা করে দেখেন পাঠা রাখবো রাখতে পারবে, কেউ যদি মনে করে না আমি এক খাসি বানা দিব, খাসি করতে পারবি, কোনো সমস্যা নেই।
জি জি, হুম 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 হুম,
এই দেখেন গোলা ঝুলটা দেখেন ভাই, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন, এরকম ঝুলের বাচ্চা পাওয়া যাবে ভাই, কোন চেষ্টা করলেও পাওয়া যাবে না।
এই যে দেখেন, দেখেন এখনই থবলা নেমে গেছে। দেখেন খুবই সুন্দর ঝুল, দেখ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। জি জি, চেষ্টা করলে পাওয়া যায় না। হ্যাঁ, একদম ইউনিক কালেকশন।
আর হ্যাঁ, একটা হচ্ছে পাঠার বাচ্চা, বিটলটা পাঠার বাচ্চা, আর এই যে তোতাপুরি, এটা হচ্ছে খাসির বাচ্চা ভাই।
হুম জি জি, মুখটা একটু দেখা দেন দেখি।
এই যে এই যে এই যে এই দেখেন, এই যে এই যে
এই যে ছোট্ট একদম টিয়া পাখির মতো মুখ।
এই যে এই যে
জি দেখেন খুবই সুন্দর, গলা ঝুল টুল পারফেক্ট আছে।
খাসির বাচ্চা।
আচ্ছা শাহিন ভাই বলেন তো দেখি, এই তোতাপুরিটার দাম চাচ্ছেন কত?
এই বাচ্চা ফিক্সড দাম আঠাশ হাজার পাঁচশো।
জি আঠাশ হাজার পাঁচশো খাসিটা।
খাসিটা, এই যে বাঘা তোতা, এই খাসি বাচ্চাটা আঠাশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বাঘাতুতা খাসি বাচ্চাটা আঠাশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এই বিটল পাঠার বাচ্চাটা কেউ যদি মনে করেন পাঠা রাখবো রাখতে পারবে, কেউ যদি মনে করেন খাসি করবো করে নিতে পারবে, সমস্যা নেই।
আর এই বিটেল বাচ্চাটা?
এটা ভয়ের কোনো কারণ নাই।
জি
যে কোনো ডাক্তারে বললেই ওটা আপনি কাইটে বের করে দিবি, হয়তো বা এক আধশো টাকা নিতে পারে, ওটা বিষয় না।
জি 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 জি,
তবে ভয়ের কোনো কারণ নাই, অহরহ মানুষ এখন করে নিচ্ছে, কোনো সমস্যা নেই।
মোটামুটি চার মাস পাঁচ মাস পর্যন্ত ছয় মাস পর্যন্ত করা যায়।
হ্যাঁ,
আপনার পানি সম্পদ অধিদপ্তরে যাবেন, পশু হাসপাতাল, ওখানে গেলে আপনারা সব জীবনে গিয়ে করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই। এই বিটল পাঠার দাম আসবে তিরিশ হাজার পাঁচশো টাকা ভাই।
তিরিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তবে পাঁচশো টাকা আমি ছাড় দিয়ে দিলাম, যে ফিক্সড প্রাইস তিরিশ করে দিলাম।
আচ্ছা জি,
হ্যাঁ, কেয়ারিং বিকাশ খুচরা অল বাংলাদেশ যেখানে আমরা সংযোগ করতে পারবো গাড়ির, ওইটা আমরা করে দিব।
তিরিশ হাজার টাকা। জি জি জি,
মানে তিরিশ হাজার টাকা দিলে আমরা ওনার হাতে বাচ্চা পৌঁছা দিব।
আর ওইটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো।
জি,
তবে আঠাশ হাজার পাঁচশো না, এটাতে যেহেতু পাঁচশো লেস করছি, এটা এটাও পাঁচশো লেস, আঠাশ দাম।
এটা পাঁচশো লেস। জি, আঠাশ হাজার আর তিরিশ হাজার টাকা দাম।
হ্যাঁ ভাই, ভাই আমি বললাম না যে বাচ্চা মানুষ দেখবি মনে করেন যে শাইনের কালেকশন যে কি হয়, কি ফ্যাসিলিটি বাচ্চা হয়, যারা শাইনের একটা বাচ্চা কিনে বা দেখে তারাই জানে যে শাইনের বাচ্চার সাথে নাটোর জেলার কারো বাচ্চা মিল খায় না, কোনোদিনই মিল খায় না।
ভাই কি ধরছেন এটা? হুম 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 জি জি, খাসি বাচ্চা।
হরিয়ানা খাসির বাচ্চা প্রত্যেক পর্বে থাকে, তবে আজ এই পর্বে তিনটে বাচ্চা আছে ভাই আমার।
জি, তিনটে বাচ্চা।
হ্যাঁ, এই বা এই ফ্যাসিলিটি বাচ্চা তিনটে আছে ভাই, এই হরিয়ানা বাচ্চা তিনটে আছে।
<laughs> দেখেন দাঁড়িয়ে আছে, <laughs> খুবই সোহাগে বাচ্চা ভাই,
হ্যাঁ, তিনটা দেন একদম স্বচ্ছ ক্লিয়ার। এই যে, এই দেখেন কান টান দেখেন পনেরো ইঞ্চি প্লাস, এই যে মোটামুটি সতেরো ইঞ্চির মতো হবে।
স্বচ্ছ ক্লিয়ার বাচ্চা, পনেরো ইঞ্চি প্লাস। আচ্ছা, এখনই যে আপনার লম্বা হয় হাইটে, হ্যাঁ, এগুলো আপনার দেড় থেকে দুই বছর পালন করে দেখতে পাবেন যে কি হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা এখন বর্তমান বয়স কত ভাই?
এই বাচ্চার বয়স চার মাস প্লাস ভাই।
চার মাস প্লাস।
হ্যাঁ, চার মাস প্লাস,
ধানের খড়, গমের ভুসি, অ্যাঙ্করের ভুসি এগুলো বর্তমানে খাইতে দেবেন।
এ টু জেড। ওই দিন খাচ্ছে দেখেন, ওই দিন পিছিয়ে একটু খালি ক্যামেরা ধরে এই যে খাচ্ছে, এই যে এই যে খাচ্ছে, হ্যাঁ সবগুলাই খাচ্ছে।
এই যে দেখেন নিপিয়ার ঘাস খাচ্ছে, দেখেন সবগুলো খাচ্ছে, চকমক চকমক করে খাচ্ছে।
এই দেখেন দুলকা ঘাস খাচ্ছে।
এই যে ঘাস খাচ্ছে, কি খাওয়াবেন আপনি?
আপনার খাওয়ালে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই বাচ্চার।
জি জি জি, এই অবস্থা।
এই ফ্যাসিলিটি বাচ্চা তিনটে আছে।
তিনটে আছে। আচ্ছা, একই রকম।
হ্যাঁ, এই একই ফ্যাসিলিটি বাচ্চা, এর চেয়ে আরেকটা ভালো, আরেক ওইটার চেয়ে আরেকটা ভালো।
তাহলে আমরা পরপর দেখা দিব।
হ্যাঁ, পরপর দেখা দেবো, সমস্যা নেই।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
বাইশ হাজার পাঁচশো, বাইশ, বাইশ দিয়ে দিলাম।
একদম দেখেন বাইশ হাজার, বাইশ দিয়ে দিয়ে দিছে।
এই বাচ্চা পঁচিশ বিক্রি করতে পারবে, তবে না, চ্যানেলের ক্ষেত্রে সামনে ঈদ উপলক্ষে বাইশ।
জি, বাইশ ক্যারিং, হ্যাঁ
কেয়ারিং খুচরা যাবতীয় যা কিছু লাগে আমি দিয়ে দেবো বাচ্চা।
দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই,
দেন এটা ছেড়ে দেন, পরবর্তী যেটা একটু দেখাই। দেখেন আরও একটি দেখেন, বিশাল সাইজের,
এই দেখেন, এটা আবার ওইটা আবার ওইটার সাথে এটা হাইট একটু বড়। এই যে, এই যে, এই যে বাচ্চা দেখেন,
হাইটে একটু বড়। জি, এই যে দেখেন, দেখেন সুন্দর। এটা বয়স কেমন যাচ্ছে ভাই?
এই যে এটার বয়স ওইটার চেয়ে পনেরো দিন বড়।
পনেরো দিন বড়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সব কিছু দেখা দিলাম।
আচ্ছা, পনেরো দিন বড় বয়সে। দেখেন এই যে কানের লেন্থ দেখেন, কানের লেন্থ দুইটা একে সেম সেম সাইজ, কিন্তু বয়সটা খালি একটু বেশি,
এই যে, হ্যাঁ সেম, বয়স পনেরো দিন কম বেশি। ওটা যদি চার মাস হয়, এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়স।
হ্যাঁ, খাওয়া দাওয়া এ টু জেড দেখলাম, গলার ঝুল টুল, কানের লেন্থ সব কিছু আমি এ টু জেড দেখা দিলাম।
আচ্ছা জি, আচ্ছা, এটা কি জাতের বাচ্চা?
এটাও, এটা বিটল।
বিটল না?
হ্যাঁ, এটা বিটল।
আচ্ছা, বিটল বাচ্চা। দেখেন খাসি বাচ্চা, এগুলো বড় হয় বেশি ভাই, যদি আপনি লালন পালন করতে পারেন, নাকি ভাই?
তিনটে বাচ্চা আছে এক ফ্যাসিলিটির বাচ্চা, একটা হরিয়ানা, একটা বিটল, একটা তোতা।
তোতা।
হ্যাঁ, এটার দাম পড়বে ওই একই দাম ভাই, কম বেশি করবো না, বাইশ, বাইশ।
<laughs> এটার দাম কেমন ভাই? কিরকম? বাইশ হাজার। বাইশ হাজার টাকা হলে সুন্দর বাচ্চাটি আপনি নিতে পারবেন।
খাওয়া দাওয়া দেন সব কিছু দেখেন, বাচ্চা এখন দেড় হাত লম্বা আছে।
জি, এর মধ্যে খাওয়া দাওয়া দেখেন দেড় হাত লম্বা আছে।
হ্যাঁ,
এই যে ঘাস খাচ্ছে, সব খাবে ভাই।
খাওয়া দাওয়ার দ্বন্দ্ব নেই।
জি, আমরা খাওয়া দাওয়া দেখা দিই যাতে করে আপনাদের সমস্যা না হয়।
ওই হরিয়ানাটা বাইশ, বিটলটা বাইশ, এরপরে তোতাটা দেখা দিই।
জি, আরেকটা দেখা দেন। আচ্ছা দেখেন,
এই যে এই সাইডে হচ্ছে আপনার ব্ল্যাক কালার,
এই রে বাবা, হ্যাঁ ব্ল্যাক কালার।
আর এই সাইডে আপনার হোয়াইট এবং ব্ল্যাক কালার।
আচ্ছা, হোয়াইট এবং ব্ল্যাক দেন।
এই যে এই যে বাচ্চা দেখেন ডিল, আমি বাচ্চাটা দেখা দিই, মানুষ তো বোঝানোর প্রয়োজন আছে যে কোনটা তোতা, কোনটা বিটল, কোনটা হরিণ।
হুম হুম
এই যে দেখেন,
এই যে দেখেন মুখটা দেখেন, মুখে পাঁচটা, এই যে পাঁচ দেখেন, মুখে পাঁচটা সব তিনটা তিন জাতের খাসি।
এই যে এই যে তিনটে তিন জাতের, একটা হরিয়ানা, একটা বিটল, একটা হচ্ছে হচ্ছে যে আপনার তোতাপুরি।
জি জি তোতাপুরি, তোতাপুরি।
তিনটে তিন জাতের বাচ্চা।
এইটার বয়স একটু কম নাকি?
এটার বয়স একটু কম, এটা তিন মাস, আর এর আগে একটা ছিল চার মাস, এটা সাড়ে চার মাস।
একটু কম, তিন মাস, সাড়ে চার মাস, মানে তিন মাসে একটাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন বাচ্চারা দ্বারা ওরা হাত পা সব গঠন টঠন সব পারফেক্ট, খাওয়া দাওয়া সব পারফেক্ট।
খাওয়া দাওয়া, এই দেখেন মুখের পাঁচ টাঞ্চ A to Z, A to Z দেখা দিলাম।
জি A to Z. শখ করে পারলেন, ঘরের মধ্যে পালেন, বারান্দায় পালেন, দোকানে পালেন, ছাদের উপর পালেন, পালতে পারবেন, আপনার সমস্যা নেই।
এই দেখেন ভাই আরেকটা জিনিস দেখেন, রাউন্ডটা দেখেন, রাউন্ড তোতাপুরি, তোতাপুরি, এই যে এই যে এই যে।
এই যে, এই যে মুখ দেখেন, এই যে ফর্সা মুখ। <laughs> জি হুম
তাহলে তিনটে বাচ্চা ব্ল্যাক কালারের, একটা হচ্ছে যে হরিয়ানা, একটা বিটল, একটা তোতা।
জি
ওই দুইটার রেট ছিল বাইশ হাজার টাকা করে ফিক্সড।
জি
এইটা রেট পড়বে আপনার কোনো কথা নাই আঠারো হাজার পাঁচশো।
জি আঠারো হাজার পাঁচশো।
হ্যাঁ, ওইটার চেয়ে আপনার সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকা কম, মানে বয়স একটু কম, এই কারণে সাড়ে তিন হাজার টাকা কম।
জি জি কম আছে। জি আচ্ছা যাই হোক, এই যে বাচ্চাগুলোর দাম যেটা দিচ্ছে শাহিন ভাই বাইশ বাইশ আর সাড়ে আঠারো হাজার টাকা।
হ্যাঁ
আপনি যদি মনে করেন যে আপনারা তিনটাই একসাথে নেবেন, শাহিন ভাইয়ের সাথে কথা বলেন, শাহিন ভাই অবশ্যই একটু কম বেশি করে দিবে, দেখে দিবে।
আচ্ছা, ওইটা আমি দেখবো।
এলো তো
তবে বাচ্চার ফ্যাসিলিটি কিন্তু আমি দেখা দিচ্ছি, তিনটেরই তিন ফ্যাসিলিটি দেখা দিচ্ছি ভাই।
তিন ফ্যাসিলিটি বাচ্চা। শাহিন ভাই আপনি তো বিশাল বড় একটা ভুল করে ফেললেন, আপনি তো তিনটার মধ্যে তো এটাও বলতে পারতেন।
কে ভাই? না, ওইখানে একটা বিটল ছিল যে, এই বিটলটা একটু আলাদাভাবে দেখা দিই।
ও আচ্ছা আচ্ছা, মানে তিন জাত মিলাইছেন।
তিনটে ব্ল্যাক ছিল, এটা প্রিন্ট, ওই জন্য এটা আমি আলাদাভাবে দেখা দিচ্ছি ভাই।
জি জি হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, যাক তিন জাতের তিনটা, এই কারণে এটা ছাড়া পড়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটা বিটল, হ্যাঁ খাসির বাচ্চা।
আচ্ছা এটা কি জাতের বললেন? এটা বিটল খাসি বাচ্চা।
এ পর্যন্ত যে করে আপনার সাতটা বাচ্চা দেখানো হচ্ছে, ছয়টা না সাতটা,
হুম হুম মোটামুটি ছয়টা, ছয়টা।
ছয়টা, ছয়টার ভিতর ওইখানে গেছে একটা পাঠা, চারটে হচ্ছে খাসি বাচ্চা, পাঁচ নাম্বার খাসি বাচ্চা বিটল, পুরো শরীর প্রিন্ট।
জি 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 পাঁচ। দেখেন পুরো শরীর একদম প্রিন্ট, আখেরি কালার।
এই দেখেন গোলার ঝোল টুল দেখা দি ভাই, এই যে এই যে এই যে এই পাশে কালারটা, এই পাশে কালারটা একই কালার ভাই, এই যে এই যে একটু নিচেও দেখা দি ভাই, এই দেন বিসিটাও কালারিং,
এই যে দেখেন খুবই সুন্দর। ও পাশে কালারটা দেখি ভাই, এই যে দেখেন সাপ দেখেন, এক বাঘের মতো সাপ। এই এই যে এই যে টুনটুনি ঝুলছে, হ্যাঁ কালারিং টুনটুনি মানে তোমার।
বিসিটাও কালারিং। হ্যাঁ,
দেন ছেড়ে দেন, বাচ্চা দেখেন।
বাচ্চার হাইট ওয়েট সব দিক দিয়ে ঠিক আছে ভাই।
জি আচ্ছা এখন কথা হচ্ছে যে এই বাচ্চা আপনাদের নেওয়ার দরকার নেই, আপনারা শুধু দেখে রাখেন যে এই কোয়ালিটি বাচ্চা নিলে আপনারা জিতে যাবেন।
হ্যাঁ অবশ্যই বাচ্চার এ টু জেড ফ্যাসিলিটি, এর চেয়ে ভালো কিছু হয় না।
হ্যাঁ জি জি জি
বাচ্চার বয়স সাড়ে তিন মাস কিংবা চার মাসই ধরলাম, বয়সের তথ্য আমরা অ্যাকুরেট বলতে পারবো না, কোনোটার পনেরো দিন মিস্টেক হতে পারে, তার কারণ আমাদের কালেকশনের বাচ্চা।
হুম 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 জি জি
তবে এই বাচ্চার ছেয়ে পা হাত পায়ে গোলার ঝুলে মুখের ডিলে নেজের সাইজ এ টু জেড এই একটা বাঘের বাচ্চার মতো, মানে একটা এক কথা ঘোড়ার মতো খাসি হবে ভাই।
হুম ঘোড়ার মতো খাসি হবে। দেখ একটু চোখ মেলে দেখেন তাহলে বুঝতে পারবেন কেমন ধরনের বডি স্ট্রাকচারটা কেমন, তাহলে বুঝতে পারবেন। তাহলে আপনার যদি এই স্ট্রাকচার সম্পর্কে যদি আপনার ধারণা আসে তাহলে আপনারা কিনে লাভবান হতে পারবেন।
হয় এগুলা আনকমন খাসির বাচ্চা ভাই।
জি
এই যে বিগত চারটে খাসির বাচ্চা দেখেছি, পাঁচ নাম্বার খাসির বাচ্চা, পাঁচটা খাসির বাচ্চা একবারে অসাধারণ, আর মনে করেন কেউ কারো চেয়ে কম না।
হুম হুম। হুম হুম হুম
একজন থুয়ে আরেকজন নিবি। যাদের মনে করেন ওরকম ছাগল কেনার ইচ্ছা আছে ভালো মানের, তারা পাঁচটা নিলেও কোনো প্রবলেম নেই, চোখ বন্ধ করে অন্ধ বিশ্বাসের মতো নিয়ে নিতে পারে, কোনো সমস্যা নেই।
হুম জি জি হুম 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 বুঝতে পারছি।
পাঁচটা বাচ্চাই।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এই বাচ্চাটার দাম আসবে চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তবে প্রত্যেকটাতেই কমাচ্ছি, বুঝতে পারছেন, দাম পাঁচশো হলেও কমাচ্ছি, এটা তো আমি পাঁচশো টাকা কম করে দিলাম, তেইশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার টাকা হলে তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই সুন্দর কালার।